হরে কৃষ্ণা। আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটি রেসিপি। আমরা তো পনিরের বিভিন্ন ধরনের রেসিপি খেয়েছি, কিন্তু আজকে আমি বানাবো দুধ পনির। যারা আমিষ খান বা নিরামিষ খান উভয়ই কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। তো কিভাবে এই রেসিপিটা আমি বানাবো আপনাদেরকে শেয়ার করব, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। দুধ পনির বানানোর জন্য আমি পনির নিয়েছি, একটি নারকোল নিয়েছি, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, এছাড়াও আরও অনেক মশলা দেওয়া হবে, আপনারা দেখতে থাকুন। পনিরটা প্রথমে আমি চৌকো চৌকো করে ছোট ছোট করে কেটে নেব। কাটছি দেখুন কেমন করে, এরকম ছোট ছোট সাইজের কাটবেন। বেশি বড় বড় কাটলে এতে মশলা কিছু ঢুকবে না। দেখুন আমি এরকম ছোট ছোট করে একই সাইজের কিউবের মতন কেটে নিয়েছি। এরপর ক্যাপসিকামটা আমি সরু সরু ছোট ছোট করে কেটে নেব। টমেটো আমি এরকমভাবে কেটে নিলাম, পেস্ট হবে। একটি কাঁচা লঙ্কাও আমি কুচি কুচি করে কেটে নিলাম। এবারে আমি একটি নারকোল ফাটিয়ে নিচ্ছি। দেখুন আমাদের নারকোল ফাটানো হয়ে গেছে, কি সুন্দর নারকোলটা। নারকেলটা আমি কিন্তু কুড়বো না, এরকম দেখুন গ্যাসের ওপরে দেখুন কেমন আমি নারকেলের গাগুলো পোড়াচ্ছি। এখানে একটি গামলিতে আমি বরফ নিচ্ছি, আর নারকেলটা কিন্তু পুড়ে গেছে। এবার নারকেল দুটি নিয়ে বরফের মধ্যে দিয়ে দেব। দেখুন কি হয় ম্যাজিক। এই বরফের মধ্যে একটু জলও দিয়ে দিলাম। ওদিকে নারকেলটা ততক্ষণে ঠান্ডা হোক, আর আমি এই ওভেনটা জ্বেলে দিচ্ছি। পনিরটা ভেজে নিই হালকা করে। কড়ায় তেল দিয়ে দিয়েছি, কড়াটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এতে আমি পনিরটা দিয়ে দেব। বেশি দেবো না, অল্প অল্প করে ভেজে নেব। পনিরটা আমি এরকম হালকা করে ভেজে নিয়েছি, খুব কড়া করে ভাজিনি। পরে দেখুন মালাটা কি সুন্দর ছেড়ে যাচ্ছে।
এরকম আপনারাও করতে পারেন বা চাইলে কুড়ে নিয়ে বাটতে পারেন। টুকরো টুকরো করে কুচি কুচি করে কেটে নেব। দেখুন, আমি এভাবে ডুম ডুম করে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। সব নারকেলগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি নারকেল কুচিগুলো মিক্সারে দিয়ে বেটে নেব। এতে আমি অল্প করে একটু জল দিয়ে দিলাম, না হলে বাটাটা ঠিক হবে না। বাটা হয়ে গেছে, দেখুন আপনারা এরকম মিহি করে বেটে নেবেন। এবার এরকম একটি গামলা নেব, এতে একটি সুতির কাপড় দিয়ে দেব। নারকেল বাটাটা ঢেলে দেব কাপড়ের মধ্যে। দেখুন, ঢেলে দিয়েছি আমি। কাপড়টা এরকমভাবে চিপবো, দেখুন কত দুধ বেরোচ্ছে নারকেলের। এভাবে নারকেল কোড়াটা কাপড়ে দিয়ে সুন্দরভাবে চিপে জোরে জোরে দুধ বার করে নিলাম। দেখুন কত দুধ বেরিয়েছে। ই এরকমভাবে চেপে চেপে আমরা নিচুড়ে নিচ্ছি। দেখুন, এটা হলো নারকেলের দুধ, গরুর দুধ না। দেখুন একটি নারকেল থেকে কত দুধ বেরিয়েছে। আর এটা হলো ছিবে, নারকেলের ছিবে, পুরো শুকনো হয়ে গেছে। এবারে নারকেলের দুধটা আমি গরম করে নিচ্ছি। এদিকে দুধ গরম হচ্ছে, আর আমি এখানে আদা, টমেটো, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নেব। এর সঙ্গে আমি কাজু, কাঠবাদাম অল্প করে চার মগজও দিয়ে দিলাম। এর মধ্যে একটু জল দিয়ে এইগুলি আমি পেস্ট করে নেব। গরম দুধটা আমি গামলিতে ঢেলে নিচ্ছি। এতে আমি এক চামচ সিন্ধুক লবণ ও অল্প করে হিং দিয়ে দিলাম। লবণ ও হিং ভালো করে আমি গুলিয়ে নিলাম। এতে আমি পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলোকে আমি গরম দুধের মধ্যে খানিকক্ষণ ডুবিয়ে রাখবো, যাতে হিং ও লবণের স্বাদটা পনিরের মধ্যে প্রবেশ করে। কাটা ক্যাপসিকামগুলো আমি ভেজে নিচ্ছি। ক্যাপসিকাম আমি ভেজে নিয়েছি। এবারে আমি বাটা মশলাটা কড়াতে দিয়ে দেব। মশলাটাকে আমি অল্প আঁচে সুন্দর করে নেড়েচেড়ে ভালোভাবে ভেজে নেব। এবার এতে আমি পরিমাণ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে ভেজে নেব। এবার আমি ভাজা ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম।
মশলা ভাজা হয়ে গেছে, এতে আমি মশলার জলটা দিয়ে দিলাম। দেখুন কোনো কিছুই ফেলার নয়, কৌটোর ভিতরে অল্প মশলা লেগেছিল, সেই জন্য কৌটোটা ধুয়ে জলটা আমি দিয়ে দিলাম এতে। মশলাটা ততক্ষণ ভাজা হচ্ছে, ততক্ষণে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটিকে ফলো করবেন। আমাদের চ্যানেলে আরও নিরামিষ ভিডিও ছাড়া হয়েছে বা হবে, আপনারা এই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। মশলা ভাজা হয়ে গেছে, এতে আমি পনির নারকোলের দুধটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে একটু ভালো করে নেড়ে দিলাম যাতে না বসে যায়। আপনারা এই নারকেল দুধ পনির রেসিপিটা তো অবশ্যই বানাবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি সকলকে শেয়ার করবেন। এই দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে আমি একটু গাঢ় করে নেব। হালকা করে এটাকে নাড়তে হবে সর্বক্ষণ, না হলে দুধ তো বসে যেতে পারে। তা বলে বেশি জোরে নাড়বেন না, তাহলে পনিরটা ভেঙে গুঁড়ো হয়ে যাবে। দেখুন পনিরের রসাটা মাখা মাখা হয়ে গেছে, এতে আমি এক চামচ ঘি দিয়ে দেব। আবারে আর দেবো ঘি দিয়ে দিলাম। এতে একটু গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমাদের রেসিপি রেডি হয়ে গেছে, নারকেলের দুধ পনির। এক বাটি আমি তুলে নিলাম ভগবানের জন্য। হ্যাঁ, ভগবানকে ভোগ লাগিয়ে তারপরে আমরা প্রসাদ পাবো। এতে আমি সেই গুঁড়ো নারকেলটা অল্প করে ছড়িয়ে দেব।